আগামী বৃহস্পতিবার থেকে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে কুয়াশার প্রাদুর্ভাব জারি থাকবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
ষোলো সতেরো আঠেরো ষোলো সতেরো আঠেরো এই তিন দিন পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। উনিশ তারিখে উনিশ তারিখ উনিশ তারিখ মানে উনিশ তারিখ সকাল থেকে কুড়ি তারিখ পরের দিন সকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের আপনার বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টি, হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হলো বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা। কুড়ি তারিখ সকাল থেকে একুশ তারিখ সকাল পর্যন্ত এই সময়তে দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে আপনার হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। সেই জেলাগুলি হলো দুই বর্ধমান, বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি।